মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব নেবেন, সেই হিসাবের মুহূর্তে আমরা যদি এই অভিযোগ রব্বুল আলামিনের কাছে করি যে আল্লাহ এত গুনার কাজ তো আমি করিনি, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? বান্দা তোর মুখ বন্ধ করলাম, আমার কাছে সাক্ষ্য দেবে তোর হাত, আমার কাছে সাক্ষ্য দেবে তোর পা। সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি জায়গার কথা বলেছেন। কোরআনের অন্যান্য জায়গার কথা রব্বুল আলামিন চোখের কথা বলেছেন, কানের কথা বলেছেন। সর্বশেষ এক জায়গায় আল্লাহ বলেছেন ওয়া জুলুদুহুম, তোর শরীরের সমস্ত চামড়াগুলো আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। এখন সম্মানিত হাজিরিন, আমাদের সমস্ত চামড়া যদি আল্লাহর কাছে সাক্ষ্য দেয় তাহলে শরীরের আর কোনো জায়গা বাকি থাকবে? বাকি থাকবে? তো সেই জায়গা যখন বাকি থাকবে না, তাহলে এই শরীর নিয়ে যখন আমরা কোনো অপরাধ করতে যাই, সেই অপরাধগুলো করার সময় আল্লাহর কাছে কথা একবার মনে হয় না যে আমাদের এই শরীর নিয়ে যখন আমরা অপরাধ করতে যাচ্ছি, আল্লাহ আমার গলায় একটা সিসি ক্যামেরা ঝুলোই রেখে দিয়েছে। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ দুনিয়ার বুক থেকে তোমরা যখন কিয়ামতের ময়দানে হাজির হবা, এই হাজির হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাঁচটি প্রশ্ন করবেন। এই পাঁচটি প্রশ্নের তোমাদের উত্তর অবশ্যই দেওয়া লাগবে। সে পাঁচটি প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো আন উমরিহি ফিমা আফনাহু, ও বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে যে সমগ্র জীবনকাল দিয়েছিলাম, এই সমগ্র জীবনকাল তুই কিভাবে কাটালি, এর প্রত্যেকটি মুহূর্তের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেওয়া লাগবে। তুই তোর জীবনটাকে কিভাবে কাটিয়েছিস, আমি আল্লাহ তোকে যে জ্ঞান দিয়েছিলাম, তুই তোর জীবনটা কিভাবে কাটালি, এই জীবনের ভিতরে আমি আল্লাহর দেওয়া ফরজ বিধানগুলো তুই মানলি কি মানলি না, আমার রসুলের দেখিয়ে দেওয়া যাওয়া সুন্নতগুলো মানলি কি মানলি না, আমি আল্লাহর বিধানগুলো অমান্য করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে ইচ্ছা মতো চুরি ডাকাতি সব কিছু করতে করতে তোর জীবন কাটালি কিনা, এই সব কিছু পুঙ্খানুপুঙ্খ রূপে প্রত্যেকটি মুহূর্তে কি মুহূর্তই রব্বুল আলামিনের কাছে আমাদের এই হিসাব দিয়ে যাওয়া লাগবে, ঠিক কিনা? এই জীবন যখন আমরা কাটাই, আমাদের এই ব্যক্তি জীবন যখন আমরা কাটিয়ে যাই, একজন মানুষের এক শ্রেণীর মানুষদেরকে আমরা দেখি এই আল্লাহর দেওয়া এই জীবন ব্যবহার করে শত কষ্ট শত ভয়কে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে যে খেলাফতের দায়িত্ব দিয়েছেন, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ফেরেশতাদের সাথে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীর বুকে আমার খলিফা, আমার প্রতিনিধি পাঠাতে চাই, যে প্রতিনিধির কাজ হবে এই দুনিয়ার বুকে মারামারি কাটাকাটি হানাহানি নয়, এই দুনিয়ার বুকে শুধুমাত্র তাসবিহ তাহলিল করা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধিদেরকে পাঠালাম সেই কাজের জন্য যে কাজ আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, সেই কাজই আমি আল্লাহর দেওয়া জমিনে আমি আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য ওই পৃথিবীতে আমি আমার প্রতিনিধিদেরকে পাঠিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই দুনিয়ায় যখন আমরা আমাদের নিজেদের জীবন কাটাই তখন দেখতে পাই এক শ্রেণীর মানুষ রয়েছে যারা তাদের উপরে নামাজ ফরজ নামাজ আদায় করে, তাদের উপরে যাকাত ফরজ যাকাত আদায় করে, তাদের উপরে হজ ফরজ হজ আদায় করে, বছরে একটা মাস সিয়াম সাধনা করে। আবার এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই দুনিয়ার বুকে জীবন কাটানোর সময় নামাজ পড়ে না, রোজার ধার ধারে না, হজের ধার ধারে না, যাকাতের ধার ধারে না, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ এমন কোনো অপরাধ নেই যা তারা তাদের নিজেদের জীবনে করে না। এক শ্রেণীর মানুষ এরকম আছে না নাই? আছে কি না? আবার এক দেখা যায় বাংলাদেশ সহ আন্তর্জাতিক যে পরিমণ্ডলটি রয়েছে, এই পরিমণ্ডলে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, মুসলিম প্রধান দেশ, এই দেশের উপরে আমাদের পাশে যারা রয়েছে তিন দিক দিয়ে আমাদেরকে বেষ্টিত করে রয়েছে, তারা আবার আমাদের উপরে এরকম করে বড় বড় চোখ দিয়ে তাকিয়ে দাদাগিরি ফলাতে চায় আমাদের উপরে, ঠিক কিনা? আছে না? আছে কিনা? সম্মানিত হাজরিন, এই মুকুন্দপুরের তাফসির মাহফিল থেকে আমরা যে সমস্ত ব্যক্তিরা বাংলাদেশের ভিতরে এবং বাইরে সব জায়গা থেকে বাংলাদেশের ভিতর উপরে শকুনের দৃষ্টি নিক্ষেপ করতে চায়, আমরা নির্দ্বিধায় দ্ব্যর্থহীন কণ্ঠে তাদের জানিয়ে দিতে চাই, বাংলার বুকে আমরা যে মুসলমানেরা বসবাস করি, আমাদের শরীরের ভিতরে সেই রক্ত, আমরা তাদেরই উত্তরসূরি। আবু বকর, ওমর, উসমান, আলী রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে আদর্শ নিয়ে তারা যখন তাদের জীবন কাটিয়েছে, আমরা তাদের উত্তরসূরি। আমরা হলাম জাফর বিন আবু তালিবের উত্তরসূরি, যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার আগেই ঘোষণা দিয়েছিলেন, এই জিহাদের ময়দানে তুমি শহীদ হবা। আর জাফর বিন আবু তালিব তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিতে যে তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতে আঘাত করে বলেছিলেন, আমার ফিরে আসার দোয়া তুমি করো না, আল্লাহর রসুল আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন, ওই জিহাদের ময়দানে আমি শহীদ হয়ে যাব এটা নিশ্চিত। যে ব্যক্তিরা, যে সাহাবায়ে কেরাম বাড়ি থেকে এভাবে শাহাদাতের জজবা নিয়ে জিহাদের ময়দানে যায়, আমরা তাদের উত্তরসূরি। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যে খালিদ বিন ওয়ালিদ এক দিনের জন্যও একটা যুদ্ধের ময়দানেও কোনো দিনের জন্য পরাজয় স্বীকার করে নাই। আমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির উত্তরসূরি, যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আজ নরেন্দ্র মোদী তোমার পূর্বপুরুষ লক্ষণ সেনকে মাত্র বারো জন সৈন্য নিয়ে তোমাদেরকে এমনভাবে ধাওয়া করেছিল, সামনের দরজা দিয়ে পালাতে পারো নাই, পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছিল। আজকের বাংলার জমিনে বারো জন নয়, কোটি কোটি মুসলিম তরুণ যুবক রয়েছে। আজকে যদি বাংলাদেশের উপরে ওই শকুনের দৃষ্টি ফেলানোর চেষ্টা করো, লক্ষণ সেন তো পিছনের দরজা দিয়ে পালিয়েছিল, তুমি পিছনের দরজা দিয়ে পালানোর পথ খুঁজে পাবা না ইনশাআল্লাহ।
বাবুর বাড়িকে পলাই।
সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নম্বর যে প্রশ্ন তোমাদেরকে করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার সমগ্র জীবনের ভিতর থেকে বান্দা শ্রেষ্ঠ সময়টি হলো তোমার যৌবনের সময়। এই যৌবন কালটি তুমি কিভাবে কাটালে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে যে মুহূর্তে মানুষ বিচারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহর রসুল বলছেন যে পাঁচটি প্রশ্ন করা হবে, তার দুই নম্বর প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। ও বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ তোমাকে এমন একটা সময় দিয়েছিলাম যে সময়টি ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ সময়। এই শীত, এই মাঘের প্রচণ্ড পৌষ মাঘের এই প্রচণ্ড শীতকে তুমি কোনো সময় যে জীবনের এমন একটা বয়স তোমার এসেছিল, একজন বৃদ্ধ মানুষ এক দুই তিন চার পাঁচ ছয়টা পর্যন্ত শীতের পোশাক গায়ে দিয়েও রাস্তায় যখন বের হয় রাস্তায় ঠক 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 করে কাঁপে। আর তোমার শরীরে এমন একটা সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলাম, এই পৌষ মাঘের প্রচণ্ড শীতের ভিতরেও একটা মাত্র স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে তুমি রাস্তায় ঘুরে বেড়াতে, এমন একটা সময় মানুষের থাকে কি থাকে না? যৌবনের যে তেজস্বী রক্ত, এই তেজস্বী রক্তকে, যৌবনের এই তেজস্বী সময়কে তুমি কোন পথে ব্যবহার করেছো? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার কাছ থেকে তোমার যৌবনের এই সময়টি আলাদাভাবেই তোমার কাছ থেকে দেখে নেবেন। একান্ত আপনজনেরা আমার, এই যৌবনকে যদি আপনি মূল্য না দেন, এই যৌবনের সময়টি এমন একটি সময়, এই সময় যদি আপনি হেলায় হারান, আপনি দেখবেন বার্ধক্যে যখন আপনি চলে যাবেন, আপনার যে মুহূর্তে আপনার বাড়িতে আপনি ঠিক মতো থাকতে পারেন না। কারণ কি, এই শেষ বয়সে এসে শরীরের ভিতরে এমন কাশি আপনার হয়েছে, আপনি শত চেষ্টা করলেও খুব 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 করে কাশি লাগতেই থাকে। হয় না একটা সময় যখন এত কাশি লাগে আপনার, এই সময় কি হয়, আপনার বৌমা বলে দশটা টাকা অন্যদিন সহজে দিতে না চাইলে ওই দিন দশটা টাকা হাতে ধরায় দেয়, দিয়ে বলে আব্বা যাও তো একটু মোড়ে তো দোকানে একটু চা খেয়ে এসো। অত কাশি সহ্য হয় না। চার দোকানে যেয়ে আপনি বসবেন, এলাকার তরুণ শ্রেণী, যুবক শ্রেণী, এরা চার দোকানে বসে তাদের মতো করে কিছু সময় কাটাবে। আপনি যে যখন ওইখানে বসেন, একটু তো চক্ষু লজ্জা আছে, যদিও এটা এখন খুব বেশি দেখা যায় না, তারপরেও যতটুকু হায়া লজ্জা আছে ততটুকুতে বলে, ও চাচা তোমার এখন এই চার দোকানে বসে থাকলে মানায়, তুমি বাবু যাও দিন একটু মসজিদের দিকে যাও। ওর এদিক ওদিক যখন কোনো জায়গায় জায়গা জায়গা না হয়, মসজিদে যেয়ে বসে। তখন এই যে সময় আপনার আসার আগে যে মুহূর্তে যৌবনের শক্তিতে শীতকে শীত বলেননি, অন্যের উপরে হাত তুলতেও কোনো রকম পরোয়া করেননি, এই সময়টাতে এই যে যৌবনের সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে প্রশ্ন করবেন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, বান্দা এই যৌবনের উত্তপ্ত এই সময়কে তুমি কোন পথে ব্যয় করেছো, এই কথা তুমি আমাকে এখন বলো।
সম্মানিত হাজিরিন, আপনি লক্ষ্য করে দেখুন, চব্বিশের এই যে গণ অভ্যুত্থান, এই চব্বিশের গণ অভ্যুত্থানেও বাংলাদেশের বিগত সতেরো বছরে জালিম এই স্বৈর শাসককে সরানোর জন্য আন্দোলন সংগ্রাম কোনো দিক থেকে তো কম হয়নি, কিন্তু সর্বশেষ যে গণ অভ্যুত্থান দিয়েই এই বাংলাদেশে একটা নতুন সূর্যের উদয় বাংলার আকাশে হয়েছে, সেই গণ অভ্যুত্থানটি এসেছে এই তরুণ এই যুবকদের এই তপ্ত রক্তের উপর দিয়ে, ঠিক কিনা? ঠিক না? এই জন্য এই যৌবনের সময়ের আলাদা একটা মূল্য সব সময়ের জন্য। আপনি এই যৌবনে যদি ইচ্ছা করেন রাত্রে এক ঘন্টা ধরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, সেটা যেমন সম্ভব, বার্ধক্যে যখন এসে যাবেন দশ মিনিট সময় নিয়েও দুই রাকাত নামাজ পড়তে পারবেন না, এর মধ্যে তিনবার প্রস্রাব লাগবে আর চারবার হাঁটুর খিল লাগবে, ঠিক না? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, বান্দা এই দুনিয়ার বুকে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, বান্দারে তোমার যৌবনের এই উত্তপ্ত সময়টা তুমি কোন পথে ব্যয় করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার এই যৌবনের উত্তপ্ত সময়ের হিসাব দিতে হবে। তিন এবং চার নাম্বার প্রশ্নটি একই বিষয়ের দুইটা পার্ট। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও বান্দা, কিয়ামতের ওই কঠিন ময়দানে তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে দাঁড়াবা, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে তৃতীয় এবং চতুর্থ নম্বর যে প্রশ্ন করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। বান্দারে, এই দুনিয়ার বুকে চলার জন্য তোমার অবশ্যই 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 অর্থের প্রয়োজন হয়েছিল, সেই অর্থগুলো বান্দা তুমি কোন পথে আয় করেছো আর কোন পথে ব্যয় করেছো। এই দুনিয়ার জীবনে চলতে যে তুমি যে ঘোষণা দিলা তোমার বাড়ির কাজের লোক চারশো কোটি টাকার মালিক, এই চারশো কোটি টাকা সে কিভাবে উপার্জন করেছে? বাংলাদেশের মতো একটা দেশের একজন মন্ত্রিত্বের চেয়ারে বসে শুধু বাংলাদেশ নয়, ইউরোপ আমেরিকা মিলায় ছয় শতটি বাড়ির মালিক বান্দা তুমি হয়েছো। এই ছয় শত বাড়ি তুমি কিভাবে এই অর্থগুলো উপার্জন করলে, সব কিছুর হিসাব প্রত্যেকটি পয়েন্টে তোমার দেওয়া লাগবে। আবার এই অর্থগুলো তুমি যে আয় করলে বান্দা, এই আয় করা অর্থগুলো তুমি কিভাবে ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো? কুরআনুল কারীমের তাফসীর মাহফিলে ব্যয় করেছো, মসজিদ নির্মাণের কাজে ব্যয় করেছো, না এই অর্থ সম্পদগুলো তুমি গান বাজনার কাজে ব্যয় করেছো? তোমার বাড়ির পাশে বড় একটা লাক্সারি ড্যান্সের আয়োজন হয়েছে, সেখানে ব্যয় করেছো, সিনেমা হল তৈরির কাজে ব্যয় করেছো, না মসজিদ তৈরির কাজে ব্যয় করেছো? এই সম্পদগুলো তুমি কিভাবে ব্যয় করেছো, প্রত্যেকটি কণা কণা পয়সার হিসাব বান্দা তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবে। সম্মানিত হাজরিন, কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, এই হিসাব কিতাব যখন আপনি দেবেন আল্লাহর কাছে, এই কথা যেহেতু শুনবেন, আল্লাহ আপনার কাছে শুনবেন যে আপনার উপার্জিত অর্থগুলো কোথায় ব্যয় করলেন। তো কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে এক এতটুকুই বলা হয়েছে, কোনো ধরনের বড় কোনো চাওয়া আপনাদের কাছে নেই, চলতে থাকুক। সেটা কি, যে মসজিদের উদ্যোগে আমরা এই মাহফিলটি করছি, এই মসজিদটি এখান থেকে ভেঙে নতুন করে পুনর্নির্মাণ করা হবে, অনেক টাকা পয়সা খরচ। আমরা আপনাদেরকে জোন জোন ধরে ডাকবো না, কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে। আশা করি কেউই খালি হাতে মাহরুম হবেন না। পকেটে যার যতটুকু আছে সামর্থ্যের সর্বোচ্চটুকু আপনারা এই ব্যাগের ভিতরে দিয়ে দেবেন।
ইসলাম চাচা, পুরুষ প্যান্ডেলে আপনি কিছু ব্যাগ নিয়ে চলে যান, আর মহিলা প্যান্ডেলে যে ব্যাগগুলো গেছে আপনারা কালেকশন করেন। আমাদের প্রধান বক্তা এক্ষুনি আসবেন আর প্রধান অতিথি আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবেন।
জি,
তো আমরা বক্তাদের দিয়ে কোনো কালেকশন মানে কান্নাকাটা করে কোনো কালেকশন হবে না। ছেলেরা মাঝখানে প্যাকেট নিয়ে যাও।
আপনারা একটু ব্যাগ নিয়ে ঢোকেন,
সময় পাঁচ মিনিট, সময় পাঁচ মিনিটের ভিতরে কালেকশন শেষ করতে হবে।
ব্যাগ নিয়ে ঢোকেন, আমরা এর ভিতরে যে কতটুকু আছে কতটুকু শেষ করে ফেলবো ইনশা আল্লাহ।
পাঁচ মিনিট কেউ উঠবেন না।
জি, কেউ এখান থেকে ওঠা যাবে না, আমাদের আলোচনাও চলবে, কালেকশনও চলবে। জি, আপনারা একটু ভিতরে যান।
কথা বলেন।
তো সম্মানিত হাজিরিন, আমরা বলছিলাম তিন এবং চার এই দুইটি প্রশ্ন একই বিষয়ের উপরে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। এই দুনিয়ার জীবনে চলার জন্য তোমার যে অর্থের প্রয়োজন, এই অর্থগুলো তুমি তোমার মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, ব্যবসা করে, ব্রেন খাটিয়ে ব্যবসা করেছো, চাকরি করেছো, ঠিক অনুভূতির সাথে না সুদের কাজের সাথে জড়িয়ে, ঘুষের কাজের সাথে জড়িয়ে তুমি তোমার এই অর্থগুলো উপার্জন করেছো, এই প্রত্যেকটি বিষয় তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দেওয়া লাগবে। চার নাম্বার প্রশ্ন হলো, বান্দা, এই যে অর্থগুলো তুমি উপার্জন করলে, এই উপার্জিত অর্থ তুমি কোন পথে ব্যয় করেছো, এই কথাগুলো তোমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সম্মানিত হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ নাম্বার যে প্রশ্নটি, আমি ছোট্ট মানুষ শামীম হুসাইন সাবেতী, আমার কাছে এই পাঁচ নাম্বার প্রশ্নটি সবচেয়ে কঠিন প্রশ্ন মনে হয়। সেটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঁচ নম্বর যে প্রশ্ন করা হবে সে প্রশ্নটি হচ্ছে ওয়ামা আমিলা ফিমা আলিমা। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দুনিয়ার জীবনে চলতে যে তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞান উপার্জিত জ্ঞানের কতটুকু তুমি আমল করেছো। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে উপস্থিত আছি বা নাই, নামাজ আমাদের উপরে ফরজ, এইটা জানে না কে? কথা বলেন। রোজা আমাদের উপরে এক মাস ফরজ রমজান মাসে, এইটা জানে না কে? যাকাত আমাদের উপরে সম্পদশালী লোকদের উপরে ফরজ, এটা জানে না কে? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করা ফরজ, এইটা জানে না কে? আল্লাহর রসুল বলছেন, ওয়ামা আমিলা ফিমা আলিমা, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জ্ঞান দিয়েছি, এই জ্ঞানের কতটুকু জানা জ্ঞান অনুযায়ী কি পরিমাণ আমল তুমি করেছো। সম্মানিত হাজরিন, এই যদি আমাদের অবস্থা হয়ে দাঁড়ায়, আল্লাহ যদি কিয়ামতের দিন এই প্রশ্ন আমাদের করে যে বান্দা তোরে আমি যে জ্ঞান দিয়েছিলাম, তুই তো জানতিস তোর উপরে নামাজ পড়া ফরজ, তুই জানতিস তোর উপরে যাকাত রোজা রাখা ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, ইসলামী আন্দোলনের কাজ করা ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করা ফরজ, এই সবগুলো যে তোর ফরজ, তুই এই কাজগুলো কেন করলি না? এই কথা যদি আমরা আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন আসে আমাদের উত্তর দেওয়া যাবে? এজন্য সম্মানিত হাজিরিন, আসুন আলোচনা শেষের দিকে আমরা সেই প্রথম আয়াতের কাছে আর একবার আপনাদেরকে নিয়ে যেতে চাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের গণ্ডদেশে একটা করে নিদর্শন, এই দুনিয়াবি জীবনে আধুনিক সময়ের ভাষায় আমরা যেটাকে বলি সিসি ক্যামেরা, একটা ক্যামেরা তোমাদের জন্য ঝুলিয়ে রেখে দিয়েছেন, যে সিসি ক্যামেরাটি ওই কিয়ামতের কঠিন ময়দানে যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের হিসাব দেওয়ার জন্য দাঁড়াবা, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে লিখিত কিতাব আকারে এই কিতাবটি তোমাদের হাতে উঠিয়ে দেবেন। একান্ত আপনজনের আমার আসুন, সর্বশেষ আমি আপনাদের খেদমতে এই কথাটি বলে যেতে চাই, যেহেতু এই পৃথিবীর বুকে একটা চোরও যখন চুরি করতে যায়, একটা ক্যামেরা সে খোলা আছে কিনা বন্ধ আছে এইটা সে জানে না, তারপরে ওই সিসি ক্যামেরা দেখে সে যেমন কোনো চুরি করতে সাহস পায় না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, তোমাদের গলায় আমি আল্লাহ এমন একটা নিদর্শন ঝুলিয়েছি, এটাই তোমাদের কাছে লিখিত কিতাব আকারে দেব। অতএব আল্লাহর এই ক্যামেরা যেহেতু কোনো সময়ের জন্য বন্ধ হওয়ার নয়, অতএব আসুন এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমরা সব সময়ের জন্য এই অনুভূতি নিয়েই চলতে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আমাদের চোখটাকে বন্ধ করে দেবেন, আমাদের হাত আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আমাদের পা আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আমাদের চোখ আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আমাদের কান আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আমাদের নাক আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দেবে। এই মুহূর্তে আমাদের নিজেদের শরীরের এই সাক্ষ্যগুলো যেন আমাদের বিরুদ্ধে চলে না যায়, এই জন্য ওই যে ক্যামেরার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ক্যামেরার সামনে দাঁড়িয়ে সব সময় সকল মুহূর্তের জন্য যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের বন্দেগী করে এই দুনিয়ায় চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
পারা যাবে না ইনশাআল্লাহ? পারা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই অনুভূতি নিয়ে রব্বুল আলামিনের সামনে আমাদেরকে হাজির হতে হবে। রব্বুল আলামিন তার সিসি ক্যামেরা দিয়ে সব সময় আমাদেরকে দেখছেন। এই অনুভূতি নিয়ে এই দুনিয়াবী জীবন পরিচালনার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।